সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি কাহারোল হাট থেকে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর হাট বসে শনিবার, আজকে শনিবার ১৭ আগস্ট ২০২৪। আমরা ছোট ছোট বাছুর কেমন দামে কেনা বেচা হচ্ছে সে তথ্য দেব। আর শুরুতে ষাঁড় বাছুর, এরপরে বকনা বাছুর দেখাবো। আসসালামু আলাইকুম। ও সরি, শুরুতে কিন্তু আমরা দেখছি বকনা না ভাই? বকনা। ও এটা ষাঁড়। আচ্ছা, এই বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন? এটা একটা দেশি বাচ্চা,
দাম চাচ্ছি 21,
২.৫ মাস বয়স হবে না? ২১ চাওয়া, ষাঁড় বাচ্চা। আর কত কি বলে? কত বলে?
ও কাস্টমার 15 15.5 বলতেছে,
১৫ ১৫.৫। দেওয়া যায় কততে?
আর 17 18 হইলে দিব।
কেমন বাজার আজকের?
বাজার ভালো না, মানে কাস্টমার কম,
কাস্টমার কম। দেশি
দেশি সার।
ষাঁড় বাচ্চা। আর দুইটা ক্রস বকনা, জোড়া জোড়া। এটা একটা আর এটা একটা। দুইটার বয়স আনুমানিক ২-২.৫ মাস করে হবে, ২.৫-৩ মাস। আচ্ছা, মানে এই জোড়াটা কত কি চাইছিলেন?
এই জোড়া চাচ্ছি 65,
আর কত বলে ভাইয়া?
50 বলতেছে।
আর একটু বাড়লে দিবেন? ৫০ বলে, মানে ৫১-৫২ হলে বিক্রি হবে। এই যে ২.৫-৩ মাসের মতো বয়স হবে এক একটা। ক্রস জাতের বকনা বাচ্চা দেখছেন, ৫১ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন এটা। কে ছোট কয়টা নিয়ে আসছো আজকে?
ভাই 7টা 7টা 7টা
৪টা, ৭টা। কয়টা বিক্রি করছো?
একটা বিক্রি করছি ভাই,
একটা, বাকিগুলো আছে।
বাকিগুলো আছে আমার।
দেখি এটা এটা কত চাচ্ছ এটা?
এই দুটা, এটা 23,000 আছে ভাই,
হ্যাঁ ২৩। এটা কত হলে দেওয়া যাবে?
এটা 20 হলে দেওয়া যাবে।
২০ হলে। একটু এদিকে আসেন তো। এটা দেশি বকনা বাচ্চা, ৩ মাস বয়স হবে। আর এটা এটা
এটা 26 চার্জ ভাই,
এটা কত হলে দেওয়া যায়?
এটা 23.5 হলে দেওয়া যাবে।
২৩.৫ হলে এটা দেওয়া যাবে। এটা একটা শাহিওয়াল বকনা বাচ্চা।
দেখি ছোট্ট বাচ্চাটা, দাম কত এটার? দাম কত? 18। কত বলে? কত বলে? কত বলে? 15। আর বিক্রির দাম? 15.5। এটা দেশি, 2-2.5 মাস বয়স হবে। 15,500 হলে এটা বিক্রি করতে চাচ্ছেন। এটা একটা বকনা বাচ্চা। এটা কত দাম?
ওইটা না অসুস্থ বাবা, পাটা একটু সমস্যা আছে, ওইটা গাড়িতে লাগছে।
ও অসুস্থ, পাটা একটা সমস্যা। আচ্ছা আচ্ছা, কেমন বাজার কেমন ভাই আজকের?
মোটামুটি ভাই।
মোটামুটি। ওইটা লালটা কত চাচ্ছিলেন?
এটা এটা 19.5 চাচ্ছে,
হ্যাঁ, ওটা দেওয়া যাবে কততে ভাইয়া?
17 17.5।
17, 17.5। আর এগুলা
এগুলো দুটাই 15.5 16 করে দেয়।
দুইটা 15.5 16 করে বলে, আর দেওয়া যাবে দুইটাই 15.5 16-তে?
দেওয়া যাবে, হ্যাঁ 16 করে দেওয়া যাবে, 15.5 16।
ও 16 করে পার পিস, 15.5 16 করে পার পিস হলে দেওয়া যাবে। এগুলো বকনা বাচ্চা, দেশি জাতের। এই দেখছেন যে এই সাইজের বাচ্চা কিন্তু অসংখ্য আমদানি হয়। এগুলো সব ছিল বকনা বাচ্চা। আমরা এখন কিছু ষাঁড় বাচ্চা দেখাবো আপনাদের।
না
কত কত কইছেন ভাই?
উনি বলছে 19 20.5।
আর আপনি কত চাইলেন? 20.5।
ভালো করে
ষাঁড় বাচ্চা 19 আর 20.5, 2-2.5 মাস বয়স হতে পারে।
এটার দাম কত? 19 বলছেন? বলা নাই। চাচা এটার দাম কত? এটা
এনে 22,000 চার।
22। আর বিক্রির দাম? 19। এটা একটা ষাঁড় বাচ্চা, 19 পর্যন্ত হলে বিক্রি হবে। ভালো আছেন? কত চাইছেন শেষমেশ?
50 চাওয়া ভাইয়া, এখন ভাই বলেনি, বলেনি দেখি কত বলতেছে।
ও ভাই এখন দেখা দেখি চলছে। ও দুইটা নিচে আরো দুইটা নিবে। ষাঁড় বাচ্চা 50 চাওয়া। কত বললেন ভাইজান? কত?
35।
35।
না, নেওয়ার দাম বলছে।
জোড়াটাই, জোড়াটাই
জোড়াটা, জোড়াটা, আরিয়া বাচ্চা দুটোই।
এটা আরিয়া বাচ্চা। এখানে একটা যে বিক্রি হয়ে গেল, লেখালেখি চলছে। এই যে এটা, এটা কততে বিক্রি হলো?
24 24।
24। এই যে এই বাচ্চাটা 24,000-এ বিক্রি হয়ে গেছে। দেখি। তো দর্শক, আমরা আজকে এই কাহারোল হাটে দেখলাম যে মোটামুটি বকনা বাচ্চার আমদানি সংখ্যাটা কিন্তু ভরপুর, কিন্তু ষাঁড় বাচ্চা আমদানিটা একটু কম আছে, আর দামটাও মোটামুটি একটু নাগালের মধ্যেই মনে হয়েছে। সকলে ভালো থাকুন,
মেলা টাকা থাকে।
সুস্থ থাকুন।
22।